বিজেপি সদস্যতা অভিযানে চলছে গোটা বাংলা জুড়ে। সেই কর্মসূচি অঙ্গ হিসেবে শনিবার খড়িবাড়ির বাতাসি মোড়ে বিজেপি রানীগঞ্জ বিন্নাবাড়ি মণ্ডলের পক্ষ থেকে পালন করা হলো সদস্যতা অভিযান। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ, ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু, শিলিগুড়ি মহকুমা পরিষদের বিরোধী দলনেতা অজয় ওরাও সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্য একাধিক দুর্নীতির কথা তুলে ধরে কটাক্ষ করেন রাজ্যের শাসক দলকে। পাশাপাশি সকলকে বিজেপি পরিবারে যোগদানের আহ্বান জানান রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। পরে খড়িবাড়ি বাতাসিতে জেলা কিষাণ মোর্চার সভাপতি মানিক সিংহের বাড়িতে মধ্যাহ্ন ভোজনের পর শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেন তিনি।
সবচেয়ে বড় রাজনৈতিক পার্টি, আপনাদের সমর্থনে আশীর্বাদে পার্টি এত বড় হয়েছে। সেই পার্টি প্রতি 6 বছর একবার অন্তর পার্টির বিস্তারের জন্য সদস্যতা অভিযান করে। এবছর আমরা সেই অভিযানে অংশগ্রহণ করে অভিযান চালাচ্ছি। তাই গ্রামে গঞ্জে বাজারে শহরে সব জায়গায় গিয়ে সাধারণ মানুষকে আমরা আপিল করছি এসে বিজেপিতে যুক্ত হওয়ার জন্য, সাধারণ সদস্য প্রাইমারি মেম্বার হওয়ার জন্য। আজকে তাই এসেছি। আমার সঙ্গে আমাদের মাননীয় বিধায়ক এসেছেন ফাঁসি দেওয়ার, এখানকার স্থানীয় নেতৃবৃন্দ আছেন যারা আগেই আপনাদের কাছে গেছেন মেম্বারশিপ করার জন্য। আগামীকাল অবধি অভিযান চলছে আমাদের। আমারও মনে হলো একবার এখানে এসে ফাঁসি দেওয়ায় সাধারণ মানুষদের সঙ্গে কথা বলি, তাদেরকে আপিল করি বিজেপিতে যুক্ত হওয়ার জন্য। আপনারা বারবার বিজেপিকে ভোট দেন, আশীর্বাদ করেন বলে বিজেপি এত বড় হয়েছে এবং জিতেছে। পার্লামেন্ট থেকে পঞ্চায়েত সব জায়গায় আমরা আপনাদের ভোট পাই। নরেন্দ্র মোদীর মতো প্রধানমন্ত্রী তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন আপনাদের ভোটে। আর এখানে দ্বিতীয়বার, তৃতীয়বার, আমরা চতুর্থবার এমপি জিতেছি আপনাদের ভোটে। তো আমি আপিল করবো, যারা আমাদের সমর্থক, আমাদের ভোটার, তারা এবারে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যান, বিজেপির মেম্বার হয়ে বিজেপির শক্তিকে বাড়ান, মোদিজির হাতকে শক্ত করুন। আর যারা বহুদিন ধরে পার্টির সঙ্গে যুক্ত, রাজনৈতিক রুচি আছে, মোদিজিকে ভালোবাসেন, তারা রাজনৈতিকভাবে সমাজের সেবা করতে চান, নেতৃত্ব করতে চান, এরকম বহু মানুষ আছে, তাদের মধ্যে যোগ্যতা আছে, মহিলারাও আছেন, তাদেরকে আমি আহ্বান করবো, আসুন, আপনি পার্টির কমিটিতে আসুন, নেতৃত্বে আসুন, পার্টিকে আরো বাড়ান, সমস্ত স্তরে বিজেপি বিজয়ী হোক সেরকম সংগঠন তৈরি করুন। আপনাকে আমরা আমাদের কমিটিতে নিয়ে সেই অধিকার দেবো যাতে আপনি পার্টিকে বাড়াতে পারেন। তার জন্য আপনাকে প্রথমে 100 জন প্রাইমারি মেম্বার বানাতে হবে, তাহলে আপনি পার্টির অ্যাক্টিভ মেম্বারের ফর্ম ভরে অ্যাক্টিভ মেম্বার হতে পারবেন, তখনই কোনো কমিটিতে আপনি থাকতে পারবেন। নাহলে বিজেপিতে নেতৃত্ব করা যায় না, আগে কাজ করে দেখাতে হয়, তারপরে তাকে লিডারশিপ দেওয়া হয়। আর এই পার্টি এমন পার্টি, একজন চাষির ছেলে, একজন মজুরের ছেলে, চাওয়ালার ছেলে এই পার্টিতে নেতা হয়। রাস্তায় দোকানদার থেকে গ্রামের মানুষ যে কেউ পার্টিতে এসে নেতৃত্ব করতে পারে, তার যোগ্যতা অনুযায়ী, তার নিষ্ঠা অনুযায়ী। আর সেইভাবেই আজ যারা বিজেপির নেতা, এমএলএ, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা সাধারণ সমাজ থেকে চলে এসেছেন, কোনো পরিবার থেকে নয়। কারো ছেলে বা কারো নাতি, কারো ভাইপো বলে নেতা হয়েছে, এরকম বিজেপিতে হবে না। এখানে মাটিতে দাঁড়িয়ে লড়াই করে মানুষের সঙ্গে থেকে পার্টির নেতা হতে হয়। তাই আমরাও সেই আপিল নিয়ে এসেছি, আপনি আসুন, বিজেপির প্রাইমারি মেম্বারশিপ 100 করে আপনি একজন মেম্বার হন আর পার্টিতে নেতৃত্ব করুন। কালকে আপনি এমএলএ, এমপি, মন্ত্রী হন। আমরা চাই এভাবে সমাজের যারা যোগ্য মানুষ, সৎ মানুষ, তাদেরকে নিয়ে এসে আমরা পার্টিতে নেতৃত্বে নিয়ে এসেছি। তাই ভারতীয় জনতা পার্টি আজ বিশ্বের সবচেয়ে বড় পার্টি হয়েছে। তাই আজকে বাতাসি বাজারে আমরা এই জন্য এসেছি। 1-1.5 মাস ধরে মেম্বারশিপ অভিযান চলছে। আমাদের কর্মীরা এসে আপনাদের অনেককে মেম্বার করেছেন, কিন্তু এখনো অনেক মানুষ রয়ে গেছেন, বিশেষ করে মহিলারা, সাধারণ মানুষ যারা খেটে খান, তারা পার্টিকে ভোট দেন, কিন্তু হয়তো অনেকের কাছে ফোন নেই বা ছোট ফোন আছে, সেখান থেকে মেম্বারশিপ হওয়া যায় না। যার কাছে স্মার্টফোন আছে সে নম্বরে কল করে 8800002024 মিস কল দিয়ে আপনি সেখানে নাম লিঙ্ক আসবে, লিঙ্কেতে নাম ঠিকানা লিখে দিয়ে মেম্বার হতে পারবেন, ফটো দিতে পারবেন। যারা পারবেন না, আসুন, আমাদের কর্মীরা তার ফোন থেকে মেম্বার করে আপনাকে কার্ড দিয়ে দেবে। সেই জন্য এসছি আমি এখানে। 2-3 দিন সময় আছে, সেই সময়টা কাজে লাগিয়ে আমরা একটা বড় সংখ্যায় মেম্বারশিপ করতে চাই। সারা দেশে 11-12 কোটি মেম্বার আমাদের হয়ে গেছে। অনেক দেশের জনসংখ্যাই নেই এমন আজ বিজেপি যে মেম্বারশিপ, বিশ্বের কোন দল আমাদের ধারে পাশে নাই। আর পশ্চিমবাংলাতেও আমরা চাই ভারতীয় জনতা পার্টি খালি বিরোধী দল নয়, সরকার এখানে অধিষ্ঠিত হয়ে বাংলার উন্নয়ন করুক, এখানকার হিংসা, এখানকার দুর্নীতি, এখানকার অত্যাচার বন্ধ করুক। আর এই যে আপনার যে আবাস যোজনার বাড়ির টাকা লুট হয়ে যাচ্ছে, শৌচালয়ের টাকা লুট হয়ে যাচ্ছে, আপনার বাচ্চাদের স্টাইপেন্ডের টাকা লুট হয়ে যাচ্ছে, আপনার জন্য মোদীজি রেশন পাঠিয়েছেন সেটা লুট হয়ে যাচ্ছে। এটা যদি বন্ধ করতে হয়, আপনার বাড়ির সামনে খাওয়ার জল আসবে যে টাকা যে লুট হয়ে যাচ্ছে, এই লুট বন্ধ করতে হলে পশ্চিমবাংলায় ক্ষমতা পরিবর্তন এবং বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। যে কাজটা আপনারা অনেকটা করে দিয়েছেন, প্রধান বিরোধী দল বানিয়েছেন, কিন্তু যতক্ষণ না এখানে ক্ষমতা পরিবর্তন হচ্ছে, এই অত্যাচার, অন্যায়, লুট বন্ধ হবে না। আজ ইউপি বিহারের মতো যেখানে জঙ্গল রাজ ছিল, সেখানে বিজেপি ক্ষমতায় এসে সেখানকার সমাজের পরিবর্তন এসেছে। নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে প্রায় 20 কোটি গরিব মানুষকে দরিদ্র সীমার উপরে তুলে নিয়ে এসেছেন। বাড়ি ঘর, শৌচালয়, গ্যাস দিয়ে তাদেরকে জীবন পরিবর্তন করেছে। পশ্চিমবাংলার গ্রামগঞ্জের যারা সাধারণ মানুষ, এসসি, এসসি, ওবিসি, তাদের জীবনে পরিবর্তন হয়েছে। যারা কখনোই ভাবতে পারেনি যে সারা জীবন টিনের বাড়িতে, টালির বাড়ি থেকে তার পাকা বাড়ি হবে। যে পরিবারের লোক মাঠে ময়দানে শৌচালয়ের জন্য যেত, তার বাড়িতে শৌচালয় হচ্ছে, বাড়ির সামনে পাকা খাওয়া জল আসছে, বাড়িতে লাইটার জ্বালিয়ে মায়েরা রান্না করছেন, গ্যাস পেয়েছেন, এটা মোদিজির জন্য। 4 বছর ধরে লকডাউনের পর থেকে আমরা বাড়িতে বসে রেশন পাচ্ছি। সারা দেশের লোক ডাল পাচ্ছে, পশ্চিমবাংলার লোক পায় না, সেই ডালটা লুট করে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে ভাত খাচ্ছে। এইভাবে সমস্ত টাকা লুট হচ্ছে। এই লুট তখনই বন্ধ হবে যখন এই সরকারকে সরাবেন। তাই আপনাদের কাছে এসেছি। এই দার্জিলিং লোকসভা তথা ফাঁসিদেওয়া বিধানসভার মানুষ বারবার বিজেপিকে সাপোর্ট করেন। সেই সাপোর্টাররা, যাদের আশীর্বাদে আজকে বিজেপি এত বড় হয়েছে, তাদের কাছে আমার আপিল, আপনি আসুন মোদিজির হাতকে শক্ত করতে, বিজেপিকে শক্তিশালী করতে, কারণ বিজেপি শক্তিশালী হলে দেশ শক্তিশালী হবে। আপনি বিজেপির সঙ্গে যুক্ত হন, মেম্বার হন এবং বিজেপিকে আরো এগিয়ে দিন, সব নির্বাচনে বিজয়ী করুন। এই আপিল করে আপনাকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আপনারা অপেক্ষা করেছেন বলে। আবার দেখা হয়ে গেল অনেকদিন পরে, খুব ভালো লাগলো। আমি কদিন ধরে উত্তর বাংলায় বিভিন্ন জেলায় জেলায় ঘুরছি। কালকে পরশু চা বাগান এলাকায় ছিলাম পাহাড়ে, আজকে এখানে এসেছি বাংলাদেশ বর্ডার থেকে বিহার বর্ডার অব্দি। সকাল থেকে বহু জায়গায় প্রোগ্রাম করলাম। সকালবেলা আমরা শিলিগুড়িতে হোলসেল ফল মার্কেট, মাছ মার্কেটে শয়ে শয়ে লোকের সঙ্গে দেখা করলাম, মেম্বার করলাম। তো মানুষ এগিয়ে এসে বিজেপির মেম্বার হচ্ছে, কারণ বিজেপি।